গুগল ফোন ডায়ালারের নতুন আপডেট আসার পর অনেকেই প্রথমে সেটা পছন্দ করেনি, কেউ কেউ তো সরাসরি আনইনস্টলও করে দিয়েছে। কিন্তু আসল মজা হচ্ছে তোমরা এখানেই সবচেয়ে ইন্টারেস্টিং ফিচারটা মিস করে যাচ্ছ। ভাবো তো, তোমার কোনো ফ্রেন্ড যখন কল করছে তখন শুধু তার নাম বা ছোট ছবি না, পুরো স্ক্রিন জুড়ে তার কাস্টমাইজ কার্ড, একদম ইউনিক ডিজাইন, নিজের মতো করে সাজানো। গুগল এবার ঠিক এই জিনিসটাই নিয়ে এসেছে কলিং কার্ড নামের এক নতুন ফিচার। আজকের ভিডিওতে আমি তোমাকে বুঝিয়ে দেব কলিং কার্ড আসলে কি, এটা আইফোনের কন্ট্যাক্ট পোস্টারের মতোই নাকি একেবারেই আলাদা, কিভাবে ব্যবহার করবে আর কেন এটা তোমার মোবাইলের এক্সপিরিয়েন্সকে বদলে দিতে পারে। আসলে আমরা সবাই চাই আমাদের মোবাইলটা যেন আরও স্টাইলিশ আর ইউনিক দেখায়। আইফোন ইউজাররা যখন কল করে তখন বড় বড় পোস্টার স্টাইলের স্ক্রিন আসে, সেটা দেখে অনেকেই জেলাস ফিল করে। অ্যান্ড্রয়েডে কিন্তু এতদিন এইরকম কোনো ফিচার ছিল না। গুগল এবার এই ঘাটতি পূরণ করছে। গুগল ফোন অ্যাপে এখন কলিং কার্ড নামের একটা নতুন অপশান আছে, মানে তুমি চাইলে তোমার প্রতিটা কন্ট্যাক্টের জন্য আলাদা আলাদা ফুল স্ক্রিন কাস্টমাইজেশন সেট করে রাখতে পারবে। কন্ট্যাক্ট যখন কল করবে তখন শুধু সাধারণ নাম বা ছোট ছবি না, বরং পুরো স্ক্রিন জুড়ে শো করবে সেই কলিং কার্ড। এখন আসি প্র্যাকটিক্যাল অংশে, কলিং কার্ড কিভাবে সেট করতে হবে। প্রথমে তোমার ফোনে গুগল ফোন অ্যাপ ওপেন করো। সেখানে তুমি একটা নতুন অপশান দেখতে পাবে, ইন্ট্রোডিউসিং কলিং কার্ড। এটাই ট্যাপ করলে তুমি কলিং কার্ড কাস্টমাইজেশন পেজে ঢুকবে। এখানে তুমি কয়েকটা কাজ করতে পারবে। প্রথমত ছবি যোগ করো, চাইলে লাইভ ক্যামেরা দিয়ে নতুন ছবি তুলতে পারবে, অথবা গ্যালারি কিংবা গুগল ফটোস থেকে যে কোনো ছবি নিতে পারো। দ্বিতীয়ত ফ্রেমিং অপশান, ছবিটা ফুল স্ক্রিনে যেমন করে দেখা যাবে সেটা অ্যাডজাস্ট করো। তৃতীয়ত স্টাইলিশ টেক্সট, নাম বা টেক্সটের ফন্ট স্টাইল, কালার, সাইজ সব তোমার মতো করে সাজাতে পারো। সর্বশেষ সব সেট করার পর তুমি প্রিভিউ করে দেখতে পারবে যে কল আসলে কেমন দেখাবে। আর একটা ইন্টারেস্টিং ব্যাপার হলো, এই কলিং কার্ড শুধু তোমার ফোন অ্যাপ থেকেই না, কন্ট্যাক্ট অ্যাপ থেকেও সেট করতে পারবে। এখন প্রশ্ন আসতে পারে এর দরকারটা কি? ভাবো তোমার বেস্ট ফ্রেন্ড কল করছে, সাধারণ নাম বা ছোট ডিপি দেখে বোঝা যায় না, কিন্তু যদি একদম ফুল স্ক্রিনে তার কাস্টম পোস্টার শো করে তাহলে শুধু কল ধরার মুডটাই অন্যরকম হয়ে যাবে। তুমি চাইলে নিজের ফ্যামিলি মেম্বারদের জন্য আলাদা ডিজাইন রাখতে পারো, অফিস কলের জন্য আলাদা, মানে ফোনের প্রতিটা ইনকামিং কল হয়ে যাবে একেবারে পার্সোনালাইজড। আমার মনে হয় এই ফিচারটা অ্যান্ড্রয়েড কলিংয়ের এক্সপিরিয়েন্সকে বদলে দেবে, একদম নতুন ফিল আনবে।
তো এটাই ছিল গুগল ফোনের নতুন কলিং কার্ড ফিচার। এখন এটা ধীরে ধীরে রোল আউট হচ্ছে, হয়তো তোমার ফোনে এখনই আসবে না, কিন্তু খুব তাড়াতাড়ি সব জায়গায় চলে আসবে। তাহলে বলো, তোমার কন্ট্যাক্ট লিস্টে কার জন্য সবচেয়ে আগে কলিং কার্ড বানাতে চাও? কমেন্টে জানিও। আর যদি ভিডিও ভালো লাগে তাহলে লাইক করো, সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর একটা কথা, আমি ইনস্টাগ্রামে প্রায়ই এমন কিছু এক্সক্লুসিভ টেক টিপস আর হিডেন ফিচার শেয়ার করি, যেগুলো ইউটিউবে সবসময় খোলাখুলি বলা যায় না। আশা করছি তুমি বুঝতে পারছো আমি কি নিয়ে বলতে চাইছি।
अभी मजा आएगा ना भिड़ो।
তুমি চাইলে সেখানে গিয়ে আমাকে ফলো করতে পারো। ইনস্টাগ্রামে সার্চ করো Ronytica, ফলো করে নাও।